ফোন করে জিজ্ঞেস করেছেন, হুজুর আপনার কি কুষ্টিয়াতে কোনো মাহফিল আছে? আমি বললাম জি হ্যাঁ আছে। কোথায় আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, ভাই বোন কয়জন, আর আপনার ছেলে মেয়ে কয়জন, আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি। আমি বললাম কেন, কি কারণ? আপনি ওখানে ওয়াজ করতে যাবেন এই জন্য। আমি বললাম ওয়াজের বয়স উনচল্লিশ বছর। উনচল্লিশ বছর শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর অর্ধেকটা আমি চুষে বেড়াই। অর্ধেকটা পৃথিবীতে জুনায়েদ আল হাবিবের কণ্ঠ বাজে। আজ পর্যন্ত কোথাও বায়োডাটা দিয়ে ওয়াজ করিনি। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে রক্তে কিনা বাংলাদেশ। কুষ্টিয়া ডিস্ট্রিক্ট থেকে বাংলাদেশের ভিতরে না বাহিরে? আপনারা কথা, আপনারা কি ডরাই গেছেন নাকি? কথা আসতে বলেন কেন?
ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, কুষ্টিয়া ডিস্ট্রিক্ট বাংলাদেশের একটি ডিস্ট্রিক্ট, অন্য ডিস্ট্রিক্টের একটু সমান, কুষ্টিয়ার একটু সমান হতে পারে না।
আজকে বাংলাদেশকে নিয়ে অনেকেই গর্ব করে, আমরাও গর্ব করি। দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। আর আস্তে কয়েন, আস্তে আস্তে আস্তে। দেশের জন্য যদি প্রথম কেউ রক্ত দিয়ে থাকে, সেই রক্ত আমরা দিয়েছি। দেশের জন্য যদি কারো দরদ থাকে, নির্ভেজাল দরদ, সেই দরদ আমাদের আছে। আমরা এই দেশকে ভালোবাসি, নিজের প্রাণের চাইতে বেশি দেশকে ভালোবাসি। দেশকে আমরা ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। মন্ত্রী হওয়ার জন্য নয়, এমপি হওয়ার জন্য নয়, দেশের সম্পদকে লুণ্ঠন করার জন্য নয়, দেশকে ভালোবাসি। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। আমাদের দেশপ্রেম ইমানের অঙ্গ। আমরা দেশপ্রেম ইমানের অঙ্গ হিসাবে দেশকে ভালোবাসি। আমার ভাইরা উলামায়ে কেরাম কেন এই মাহফিলের ইন্তজাম করলেন, কি কারণ? চব্বিশ ঘন্টা যারা দ্বীনের কাজে আছেন, প্রত্যেক জুমায় খুতবা দিচ্ছেন, প্রত্যেক জায়গায় তালিম করতেছেন, এরপরে কেন আজকের এই মাহফিলের ইন্তজাম? মাহফিলের ইন্তজাম হলো নবী জীবন সমস্ত মানুষের হেদায়েতের জন্য আগমন করেছেন, সেই নবীর ওয়ারিস উলামায়ে কেরাম তারাও সর্বস্তরের মানুষের হেদায়েতের জন্য কাজ করবেন। শুধু মাদ্রাসায় কিছু ছাত্র ভর্তি হয়েছে তাদেরকে মাদ্রাসার ভিতরে পড়াবেন, এটাই উলামায়ে কেরামের দায়িত্ব নয়। উলামায়ে কেরামের দায়িত্ব হলো সর্বস্তরের মানুষের হেদায়েতের দায়িত্ব, ঠিক না ঠিক? এই জন্য আজকের এই মাহফিলের ইন্তজাম, ঠিক কিনা জোরে খান? তাহলে এই মাহফিলের ইন্তজাম করেছেন ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে। ও আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত নবী আসবেন কয়জন? কথা আসতে বলবেন না, আসতে কোনো অসুবিধা হইতেছে নাকি আপনাদের?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.